হ্যালো ভিউয়ার্স, তো ভিউয়ার্স চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের এই ভিডিওতে আপনাদের মোবাইলের জন্য নিয়ে আসলাম পাওয়ারফুল একটি ক্যামেরা অ্যাপস। তো ভিউয়ার্স আপনারা অনেকে জানেন যে LMC camera, তো LMC camera অনেকেরই মোবাইলে সাপোর্ট করে, আবার অনেকেরই মোবাইলে সাপোর্ট করে না। তো আজকে যে LMC ক্যামেরার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো, এই ক্যামেরাটি সবার মোবাইলে চলবে, একদম নর্মাল ফোনেও চলবে। চলুন আপনাদেরকে এখন আমি ক্যামেরাটি ওপেন করে দেখাবো। তো সবার প্রথমে আপনারা এই ক্যামেরাটির লোগোটা দেখে নেন। আপনারা অনেক LMC camera download করেছেন, আবার ডিলিট করে দিয়েছেন, ঠিক আছে। তো আপনাদেরকে বলবো এই ক্যামেরাটি আপনি কোথা থেকে ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার জন্য আপনাকে কোথাও যেতে হবে না, আমি এই ভিডিওর শেষে বলে দেবো আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন। তো এখন আমি ক্যামেরাটাই ওপেন করব। ক্যামেরাটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর একটু সময় নেবে, তারপরে অ্যালাউ চাইলে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডন, এই ডনে ক্লিক করবেন। ক্লিক করার পর সবার প্রথমে আপনাদেরকে বলে যে আপনার ফোনে যদি কোনো ধরনের সমস্যা দেখা দেয় তো আপনারা উপরে যে সেটিং অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এগুলো সেটিং এদিক ওদিক করে নেবেন, ঠিক আছে। তো এখন আপনারা কি করবেন, আপনারা অনেকেই সেট আপ করতে জানেন, তো আপনাদেরকে সেট আপ সম্বন্ধে কিছু বলবো না। তো আপনারা কি করবেন, এই ফাঁকা জায়গা দুটোতে টাচ করবেন। দেখিয়ে দিই, এই দুটি এই ক্যামেরার দুই পাশে যে ফাঁকা জায়গা দুটো দেখতে পাচ্ছেন এইদিকে টাচ করবেন, ডাবল টাচ করবেন। করার পর এখানে কিন্তু আপনারা তিনটি XML পেয়ে যাচ্ছেন। তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তারপর ইম্পোর্ট, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদেরকে একটু একটা ছবি তুলে দেখিয়ে দেই কীরকম হয় ছবি, ঠিক আছে। আর এই ক্যামেরাটা কিন্তু সবার ফোনে ইনস্টল হয়ে যাবে এবং সাপোর্টও করবে। অসাধারণ একটি ক্যামেরা অ্যাপস, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। একটা ছবি ক্লিক করলাম। আর এই ক্যামেরা অ্যাপসটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন আপনাদেরকে একটু পরে বলিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু একটা ছবি হয়েছে। তো ভিউয়ার্স এই ক্যামেরা অ্যাপসটি ডাউনলোড করার জন্য আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, ওখানে আমি লিঙ্ক দিয়ে দেবো বা জিপ ফাইল, আপনারা জিপ ফাইল থেকে এটাকে জিপ ফাইলটা আনজিপ করে আপনারা ওখান থেকে ইনস্টল দিয়ে দেবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স আপনারা অবশ্যই এই ক্যামেরাটি ট্রাই করে দেখবেন, আপনার নর্মাল ফোনে কিন্তু এই ক্যামেরাটি সাপোর্ট করবে। তো ভিউয়ার্স আপনারা যদি LMC ক্যামেরার Config file যদি খুঁজে না পান তো আমার এই নিয়ে অনেক কটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখতে পারেন। আমি লিঙ্ক দিয়ে দেবো আমার ডিসক্রিপশন বক্সে, আপনারা ওখান থেকে দেখতে পারেন। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন।